আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রান্না করব দেশি মুরগির মাংস। আজকে আমি যে মুরগিটা রান্না করব এই মুরগিটা নিজস্ব ঘরে পালা ডিম পাড়া মুরগি ছিল। এই মুরগির ভিতরে আমি দুটো ডিমও পেয়েছিলাম। আমি মুরগিটা খুব সুন্দরভাবে কেটে ধুয়ে এখন মশলা মাখিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে মশলা মাখিয়ে রান্না করলে যে কোনো মাংসের টেস্ট অনেক বেশি ভালো হয়। এখানে আমি দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিব। এখানে সরিষার তেল ব্যবহার করলে স্বাদ, ঘ্রাণ দুটোই ভালো আসে। আমি এখানে সবসময় সরিষার তেলটাই ব্যবহার করি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। এই মশলাটা মাখিয়ে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা 10 মিনিটের মতো রাখতে পারেন। মশলা মাখিয়ে মাংসটা একটু বেশি সময় ম্যারিনেট করে রাখলে মাংসের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায় এবং টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন আমি কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি দারুচিনি, এলাচ এবং তেজপাতা। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে এখানে সেই মাখানো মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। এখন মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসের টেস্ট কিন্তু কষানোর উপরেই পুরোপুরি নির্ভর করে। মাংসটা আপনি যত ভালোভাবে কষাবেন মাংসের টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। ঢাকনা দিয়ে ঢেকে উল্টে পাল্টে আমি অনেকটা সময় নিয়ে খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। আপনারা যদি কোনো দিন এইভাবে মুরগির মাংস রান্না করে না থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ট্রাস্ট মি, এত মজার হয় যে আপনার বাড়ির সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। আমি যতভাবেই মুরগির মাংস রান্না করেছি, এইভাবে মুরগির মাংস রান্না করলে আমার বাড়ির সবাই অনেক বেশি প্রশংসা করেছে। মুরগির মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে এখন এখানে দিয়ে দিব একটা টমেটো। একটা টমেটো আমি ধুয়ে ছোটো ছোটো টুকরো করে এখানে দিয়ে দিয়েছি। এই টমেটোটা ব্যবহার করলে গ্রেভিটার কালার যেমন সুন্দর হয় এবং গ্রেভিটা একটু ঘনও হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। আমি মুরগির মাংসের মধ্যে সবসময় একটা পাকা টমেটো ব্যবহার করার চেষ্টা করি। অনেকে চাইলে এখানে ব্লেন্ডার করেও ব্যবহার করতে পারেন, তবে ছোট ছোট টুকরো করে দিলে কিছুক্ষণ কষালেই দেখা যায় যে টমেটোগুলো একদম গলে যায়। এই তো আমার মাংস কষানো মোটামুটি শেষের দিকে, দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন আমি মাংসে পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। এখানে আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আমি যেহেতু এই মাংসে খুব বেশি পরিমাণ ঝোল রাখবো না এবং মাংস কষানোতেই পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তাই আমি খুব বেশি পরিমাণে ঝোল দিচ্ছি না। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল এখানে অ্যাড করতে পারেন। এখন আমরা মাংসটা ঢেকে খুব ভালোভাবে জাল করে নিব।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে মাংসটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এই কাঁচামরিচটা এই সময়ে ব্যবহার করলে তরকারির ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। আমি মুরগির মাংসে কাঁচামরিচটা সবসময় এই সময়েই ব্যবহার করি, এতে করে টেস্টটা ভালো আসে। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ জাল করে নিব। যেহেতু রান্নাটা প্রায় শেষের দিকে, তাই কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেন মশলাটা নিচে লেগে না যায়। মাশাআল্লাহ, মাংসের তরকারিটা এত বেশি সুন্দর কালার এসেছিল এবং খেতেও এত বেশি মজা হয়েছিল যে বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করেছে। আপনারাও চাইলে এই রেসিপিতে তৈরি করতে পারেন অনেক মজাদার মুরগির মাংস।